Hello friends, welcome to my electoral tutorial channel. আজকে খুব ছোট্ট একটা মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই দুদিন ভিডিও আসতে পারিনি কারণ শরীরটা তেমন ভালো নেই, ঠান্ডা লেগেছে, সে কারণের জন্য, তো মানিয়ে নিও। আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে একটা ব্লুটুথ স্পিকারের। ও একটাই মাত্র স্পিকার আছে এখানটায়, দেখতে পাচ্ছ। এবার এই যে হচ্ছে তার বোর্ড, সমস্যা একটাই, সেটা হচ্ছে যে অক্স যে পোর্ট, সেই অক্স পোর্টে কাজ করছিল না। অক্স পোর্ট কোনটা? যেটা ব্লুটুথের মধ্যে থাকে, যে পোর্টের মাধ্যমে আমরা বাইরে থেকে ইনপুট দিয়ে ওই ব্লুটুথ স্পিকারে কোনো সাউন্ড প্লে করি, সেটা হচ্ছে অক্স মোড। তো আমি অনেকবার করে এই কর্ড 3.5 mm এর যে Jack, এই জ্যাকগুলো দিয়ে আমি পরীক্ষা করছিলাম, বাট কখনো কখনো অক্স ইন হচ্ছিল, বাট বেশিরভাগ সময়ই দেখা গেছিলো যে সেটা আউট হচ্ছে না, ইন হচ্ছে না। তো আমি ভালো করে পরীক্ষা করার পরে দেখলাম যে এই বেসটা খারাপ ছিল। তো দেখো এইখানটায় মোট চারটে টার্মিনাল থাকে এই বেজে। প্রথমটা গ্রাউন্ড, পরের যে দুটো আছে সেটা হচ্ছে লেফট এবং রাইট, আর একটা টার্মিনাল থাকে সেটা হচ্ছে অক্সকে সাপোর্ট করাবার জন্য, সেইটা একটা ক্যাপাসিটারের সঙ্গে অ্যাটাচ করা থাকে। তো আমি কি করলাম, একটা আলাদা Jack নিয়েছি, সেই জ্যাকের সঙ্গে ইনপুট ভোল্টেজটা দিয়ে আমি সরাসরি তার যে দুটো তার, সে তার দুটোকে এখানে সোল্ডার করে দিয়েছি। কিন্তু এত সহজভাবে এটা ছিল না। সেটা হচ্ছে যখনই আমি দিচ্ছি তখন ব্লুটুথ মুড কিংবা FM mood এই টাইপের কিছু একটা সিগন্যাল শো করছিল, আমার অক্সটা নিচ্ছিল না। এবার অক্সটা না নিলে তো আমার কাজটা প্রপার হচ্ছে না। তো সে কারণের জন্য তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। ভালো করে লক্ষ্য করো, আমি সোল্ডারিং করে দিয়েছি। দেখো উপরে যে পরপর তিনটে তার আর একটা এক্সট্রা রয়েছে, এই এক্সট্রা তার কী করেছি আমি লেফট অথবা রাইট, এখানে একটাই দেওয়া আছে, অর্থাৎ লেফট রাইট দুটো চ্যানেলকে একসঙ্গে অ্যাটাচ করে দিয়েছে, কারণ সিঙ্গেল স্পিকার এবং সিঙ্গেল আইসি, সে কারণের জন্য। তো লেফট এবং রাইটের সঙ্গে এই একটা যে এক্সট্রা তার ছিল সেই তারটার সঙ্গে জাম্পার করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই জাম্পার করার ফলে কী হয়েছে, এটা অক্স মুডে চলে গেছে। আর লাল যে তারটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক বাদে লাল তার, এটা হচ্ছে আমার গ্রাউন্ড তার। এই গ্রাউন্ড তারটা তোমরা চেক করবে কি করে যে এর মধ্যে গ্রাউন্ড আছে। পাশে দেখো ইউএসবি একটা পোর্ট আছে, সেই পোর্টের সঙ্গে বাজার মুড সেট করে মাল্টিমিটারের যদি কোনো টার্মিনালে টাচ করো তাহলে তোমরা বিপ সাউন্ড পাবে। ব্যাস এইভাবে আমি কানেকশন করার পর দেখলাম প্রপার কানেকশন কমপ্লিট হয়েছে। তারপর এবার আমি একটা আলাদা ফোন নিয়ে সেই ফোন থেকে ইনপুট দিচ্ছিলাম, দেওয়ার পর দেখলাম যে হ্যাঁ মোটামুটি প্রপারভাবে ওয়ার্ক করছে। অ্যাকচুয়ালি এই ছোটো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যদি কখনো এই ধরনের প্রবলেম তোমরা নিজেরা ফেস করো তাহলে তোমরা নিজেরাই এর সমাধান করতে পারবে, তোমাদের কোথাও ছোটাছুটি করতে হবে না। আরও যদি এই ধরনের ইলেকট্রনিক্স রিলেটেড ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আসো এবং আমাকে কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং বন্য জীবজন্তুকে সুরক্ষিত রাখো। Good bye.